যার সাথে প্রেম করতো তার সাথেই বিয়ে হলে ব্যাপারটা কেলেঙ্কারি হয়ে যাবে না মা?
ব্যাপারটা উল্টো হলে ভালো হতো, তার বদনাম হতো, শুনতে ভালো লাগতো। বলি হারিয়ে যাই তোমাদের।
কিন্তু দিয়ার বাবা জানলে কি হবে?
জানতে পারবে না।
পারবে না?
হ্যালো, বলো বন্ধু।
ওরে বাবারে, thank you, thank you, thank you Jupi. এই দেখতে পাচ্ছি তোমায়। হ্যাঁ, আমি কি বলবো? বলবে তো তুমি। সেই মতো আমি কাজ করবো।
তাহলে লেগে পড়ো, এ বাড়িতে সম্বন্ধ নিয়ে আসার সময় হয়েছে।
তাই? আরে বাস, তাহলে ধুতি পাঞ্জাবিগুলো ইস্ত্রি করার ব্যবস্থা করি।
শোনো শোনো, তবে সাবধান, আমার বড় ছেলে কিন্তু।
আমার বড় ছেলে নাতি নাতনির বিয়ে দেওয়ার ব্যবস্থা যদি না করে না, মনে রেখো আমাদেরও বয়স কিন্তু খুব একটা বেশি না।
দেখ, সব কম নয়।
একবার একবার যদি ইন্দ্রর মুখটা এখন দেখতে পেতাম।
দেখতে পাবিও না, because ওর মুখটা ওর ল্যান্ডের থেকেও ছোট হয়ে গেছে।